Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, আমরা ডিজিটাল মাধ্যম ও ডিজিটাল নয় বা সাধারণ মাধ্যমের ঝুঁকি ইতিমধ্যে আলাপ করেছি। এখন এই ঝুঁকিগুলোতে যে মাধ্যম ব্যবহৃত হয়েছে সেগুলো নিচের ম্যাপের মতো উল্লেখ করো। যেমন নমুনা ম্যাপ, তথ্য আদান প্রদানের ঝুঁকি, ডিজিটাল মাধ্যমের ঝুঁকি, phone, email, Facebook, website. Digital নয় বা সাধারণ মাধ্যমের ঝুঁকি হলো শোনা কথা, প্রয়োজনীয় তথ্য হারিয়ে ফেলা, মুখের কথা, চিঠি। প্রশ্ন, আমরা পূর্বের সেশনগুলোতে ব্যক্তিগত তথ্য আদান প্রদানের ঝুঁকি সম্পর্কে জেনেছি। এই সেশনে আমরা দলগতভাবে কিছু প্লাকার্ড তৈরি করব এবং সেই প্লাকার্ড নিয়ে সচেতনতামূলক মানববন্ধনের আয়োজন করব। প্লাকার্ড তৈরির সময় নিচের বিষয়গুলো বিবেচনা করব, যেমন ঝুঁকির কারণ, ঝুঁকির ধরন, ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের আইনি দিক, সামাজিক ও নৈতিক দিক, ঝুঁকি মোকাবিলায় করণীয়, ঝুঁকি মোকাবিলায় সচেতনতা। তো নমুনা প্লাকার্ড। প্লাকার্ড তৈরি করতে যে বিষয়গুলো বিবেচনা করা দরকার তার সব কয়টির উত্তর আমরা প্লাকার্ডে উল্লেখ করেছি। নিম্নে তথ্য ঝুঁকি মোকাবিলার জন্য নিচে প্লাকার্ড তৈরি করা হলো। প্লাকার্ড তৈরি করতে আমরা দলের প্রত্যেক সদস্য একটি করে বিষয়ের উপর প্লাকার্ড তৈরি করেছি। এক নম্বরে, আমাদের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তার অভাবে ব্যক্তিগত তথ্যের ঝুঁকি তৈরি হয়। অপরিচিত ও অসৎ ব্যক্তির কাছে কখনো আমাদের ব্যক্তিগত গোপনীয় তথ্য প্রদান করব না, আদান প্রদান করব না। ব্যক্তিগত গোপনীয় তথ্যের ঝুঁকি ডিজিটাল ও নন ডিজিটাল উভয় মাধ্যমে ঘটে। অন্যের গোপনীয় তথ্য ব্যবহারের ক্ষেত্রে অনুমতি নিব। আমরা অন্যের ব্যক্তিগত গোপনীয় তথ্য নিয়ে ডিজিটাল বা নন ডিজিটাল মাধ্যমে বিভ্রান্ত ছড়াবো না। নিজের email, mobile number, passport number, password, PIN number কখনো শেয়ার করব না।
আমাদের ব্যক্তিগত গোপনীয় যে তথ্যগুলো ঝুঁকি তৈরি করতে পারে সেগুলো প্রকাশ করব না। সামাজিক নেটওয়ার্ক সাইটে অন্যের গোপনীয় তথ্য নিয়ে নেতিবাচক পোস্ট দিব না। ডিজিটাল নিরাপত্তা আইন 2018-তে একজন অপরাধীর অনধিক 5 বছর কারাদণ্ড হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।